আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের একশো তেইশ নম্বর পার্ট। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। সাফির এমন প্রথম রাগ দেখে একটু ভয় পেলেও সামলে নিল নিজেকে। আরোহী জানে সাফি বাড়ির প্রতিটা সদস্যকে নিয়ে ভাবে বেশি। সানি তার অতি স্নেহের, দুশ্চিন্তা রেগে যাওয়া স্বাভাবিক। আরোহী শান্ত গলায় বলল, বলতে চেয়েছিলাম সারা বারণ করেছিল হাজারবার। সাফি পুত্র উত্তর করল না। ফোন করেছিল সানি, ফোন না দেওয়া অবধি সে ফোন দিবে না। তবে আজ ফোন রাগ জেদের ধার ধারল না সাফি। বিন্দুমাত্র অপেক্ষা না করে ফোন করলো সানিকে। সানির ফোনটাও বন্ধ। এবার ভয়টা গাঢ় হলো আরও। হুট করে মস্তিষ্কে কড়া নাড়ল আরোহীর বলা কথা। সাফি ব্যস্ত ভঙ্গিতে বলে উঠল, কোথায় থেকে আসার সময় অ্যাক্সিডেন্ট করেছে সানি? নওগাঁ থেকে। দুয়ে দুয়ে চার মেলাতে সময় লাগলো না সাফির। শুকনো মস্তিষ্ক খুব সহজেই যেন সবটা ধরে ফেলল। সাফি মোবাইল ফোনে তারিখ মেলালো। এক প্রকার পাগলের মতো বিছানা থেকে উঠে দাঁড়ালো। সাফিকে এইভাবে উঠতে দেখে একটু অবাক হলো আরোহী। সাফি আর বিন্দুমাত্র সময় অপচয় করলো না, হন্তদন্ত হয়ে বেরিয়ে পড়ল ঘর থেকে। সাফির পেছনে আরোহী বেরিয়ে এলো। পিছু ডাকলো সাফির। ঘরে পরিহিত পোশাক পরে বেরিয়ে যাচ্ছে। মাত্রই ঘরে ঢুকেছে সবাই, তাই কেউ এখনো ঘুমিয়ে যায়নি। রাতে আরোহী এমন গলার স্বর শুনে বেরিয়ে এলো সবাই। শুধু আয়রা ঘুমিয়ে পড়েছে, তাই সে অনুপস্থিত। সাফি দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে নিচে নামছে আর আরোহী প্রশ্ন করেই যাচ্ছে। সাফি কোনো জবাব নেই। অজানা ভয়ে গলাটা শুকিয়ে আসছে সাফির। সাফিকে এত রাতে বেরিয়ে যেতে দেখে রায়হান খান গম্ভীর কণ্ঠে ডাক ছাড়লেন, এত রাতে কোথায় যাচ্ছ তুমি? সাফি এবার থামল, পিছু ফিরে তাকালো রায়হান খানের দিকে। অল্প সময়ে ঘেমে গিয়েছে সাফি। সাফি ব্যস্ত ভঙ্গিতে জবাব দিল, আব্বু আমি এক মুহূর্ত সময় নষ্ট করতে পারবো না, বেরিয়ে পড়বো আমি। আগে কালিয়া করে সানির খোঁজ নেব, সেখানে না পেলে নওগাঁ যাব আমি। রায়হান খান কপাল কুঁচকে নিল, দ্বিগুণ ভারী গলায় বলল, সানি নওগাঁ গিয়েছে? জানি না, কিছু না জানি না। কদিন আগে নাকি গিয়েছিল, আমি শিওর আব্বু, কিছু হয়েছিল সেদিন, কিছু ঠিক নেই আব্বু। সানি সারা দুজনে ফোন বন্ধ, ওরা হয়তো আমার ভাইকে আবার মেরে ফেলবে আব্বু। অজানা ভয়ে অস্থির হয়ে উঠেছিল সাফি। রায়হান খান বিরক্ত হয়ে দাঁতে দাঁত পিষে বলল, এই ছেলে আমাকে শান্তিতেও থাকতে দিবে না। রায়হান খান রবিউল খানকে উদ্দেশ্য করে বলে উঠল, রবিউল বেরিয়ে পড়, আজ এই ছেলেকে হাতের কাছে পেলে কয়েক ঘা যদি আমি না লাগিয়েছি। সময় যেন তাড়াতাড়ি চলে যাচ্ছে, তবে রাস্তা যেন শেষ হচ্ছে না। সর্বোচ্চ গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছে সাফি। আয়াতকেও জানিয়ে দিয়েছে ফোন করে সারা বাড়িতে, তবে হাসপাতালে। বাড়িতে কোথাও খোঁজ মেলেনি সানির। নাহিদকেও ফোন করে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। রায়হান খান নওগাঁ চেনা জানা সকলকে ফোন দিয়েছে ইতিমধ্যে। আশ্চর্যজনক সানির খোঁজ নেই কারোর কাছে। সানিকে আসতে যেতে নজরে পড়েনি কারোর। সঠিক তথ্য খুব সহজে জানতে পারবে সাইফ রেজওয়ান শিকদার, কিন্তু তাকে কখনো রায়হান খান ফোন দিবে না। এদিকে রায়হান খান হরফ করে বলতে পারে তার মেয়েকে বিয়ে করার অপরাধে সানির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে তারা, তাই খোঁজখবর নেই সানির। এই সুযোগ কি তারা কাজে লাগাবে না? দুশ্চিন্তায় হার্টের ব্যথাও বেড়ে যাচ্ছে। সানিকে হাতে পেলে সানিকে আঘাত করার জন্য যদি স্পর্শ করতে হয় আজ রায়হান খান করবে। মনে মনে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করেছেন তিনি। এত রাতে দুশ্চিন্তায় ফেলার কারণ মনে হয়।
এর আগেও কোনো দুঃসাহস নৌকা গিয়েছে, ফেলে আসবে বাবার ছেলে বাবার কাছে ফেলে আসবে। রাগে মধ্যবয়স্ক পুরুষালী দেহ থরথরিয়ে কাঁপছে। পিছনে বসে থাকা রবিউল খান ফোন করে যাচ্ছে সানিকে। সানি ফোন বন্ধ তখন থেকেই। শায়লা বেগমকে ফোন দেওয়ার সাহস পাচ্ছে না কেউ। আপাতত শায়লা বেগম আর সারাকে দুশ্চিন্তায় ফেলতে চাচ্ছে না তারা। সাফি আরোহীকে বলে দিয়েছে ভোরে আলো ফুটতে যেন কালিয়াকৈর চলে যায়। এদিকে ঘড়ি কাটায় তখন রাত বারোটা পার হতে চলেছে। সানি সোফায় পায়ের উপর পা রেখে আরাম করে আসন পেতে বসে রয়েছে। সানির সামনে মির্জা বাড়ির আটজন সদস্যকে একসাথে এক দড়িতে বাঁধা। এই নয়জন অবশিষ্ট রয়েছে। আট বছরের ছোট ছেলে মির্জা বাড়ির বউ মেয়ে এক দড়িতে। তবে তারা সকলে অচেতন হয়ে পড়ে রয়েছে, শুধু ওয়াসেক মির্জা আর মাইনুল মির্জা ব্যতীত। ওয়াসেক মির্জা চোখে পূর্ণ ঘৃণা, হাত বাঁধা না থাকলে এক কোপে সানির মাথা দেহ থেকে আলাদা করে দিত। সানি টেবিলের উপর রেখে যাওয়া চাপাতিটা নিয়ে এগিয়ে গেল ওয়াসেক মির্জার দিকে। সানি চোখ টকটকে লাল, হয়তো এখনই চোখ বয়ে রক্ত বেরিয়ে গড়িয়ে পড়বে। ভয়ঙ্কর তার চাহনি, যেন এ চোখ জোড়া ক্রোধে ধ্বংস হয়ে যাবে সবকিছু। সানি ওয়াসেক মির্জার সামনে এক হাঁটু মেরে বসল। চাপাতির দিকে তাকিয়ে থেকেই বলল, রক্তের খেলা তোদের থেকে শুরু, শেষ আমি করব। এতদিন আমি চুপ ছিলাম অনেক কারণে। প্রথমত কারণ তুইও এতিম হয়েছিস, আমিও হয়েছি। সে ক্রোধে বারবার আমাকে আঘাত করেছিস, মেনে নিয়েছি। কিন্তু আমার মা আমার বউকে নিয়ে নোংরা কথা বলবে, সে কথা শুনে ঘরে গিয়ে বউয়ের আঁচল লুকিয়ে থাকবো, মায়ের পিছে লুকিয়ে ললিপপ খাওয়ার মতো পুরুষ আমি নয়। ওয়াসেক মির্জা মানসিক রোগী থেকে কম কিছু নয়। অতিরিক্ত ক্রোধ, অতিরিক্ত প্রতিশোধের আগুন যেন মানসিক রোগী বানিয়ে দিয়েছে তাকে। এখনও হিংস্র চাহনি, চোখে বিন্দুমাত্র ভয় নেই। সানি চাপাতি ওয়াসেক মির্জা ঠিক গলা বরাবর রাখল। এক ঘন্টা তোর বোঝালাম, তোরা কেউ বোঝার মানুষ না। তোর মতো সাইকো নর্দমার কীটকে মেরে কি করব আমি? নিজের হাত ময়লা করব। পাপকে শেষ করতে গেলেও কখনো কখনো নিজেকেও পাপের রং রাঙাতে হয়। ওয়াসেক চাচ্চু সাহেব এখনো বলছি মেনে যান। এত নিরাপদ থাকা সত্ত্বেও সানি যেহেতু ঘরে ঢুকতে পেরেছে, আপনাদের ঘুম পাড়িয়ে দিতে, প্রমাণ মিটিয়ে দিতেও যেতে পারে। জানাজা পর্যন্ত হবে না, কারণ আজ সাগরের ছেলে এসেছে। মধ্যবয়স্ক পুরুষ মাইদুল মির্জা ক্রোধে কাঁপতে কাঁপতে বলে, তোদের সাথে সন্ধি বেঁচে থাকতে নয়। সানির বিন্দুমাত্র হাত কাঁপল না, সোজা চাপাতে গিয়ে আঘাত করলো গলা বরাবর। তাজা রক্ত ছিটকে পড়ল মুহূর্তে। সানি দাদাতে পিছিয়ে বলল, তাহলে মরার পর করিস শালা মাদারের বাচ্চা। মাত্র বিশ মিনিট রক্তের খেলা চালালো সানি, রক্ষা পেল না আট বছরের শিশুটাও। মির্জাবাড়ি বংশের শেষ অস্তিত্ব লুটিয়ে পড়ল মেঝেতে, যেন বয়ে যাওয়া শান্ত নদীর পথ পরিবর্তন করে ধ্বংসের খেলায় মেতেছে আজ। দীর্ঘ সতেরো বছর জমিয়ে রাখা ধৈর্যের বাঁধ ভেঙেছে আজ। সাগরের ভয়ঙ্কর গর্জনে নিমিষে সবকিছু ধ্বংসে পরিণত হয়েছে। এ সানি অচেনা, সম্পূর্ণ অচেনা, এক ভয়ানক রূপ ধারণ করেছে আজ। ওয়াসেক আর মাইদুল মির্জাকে কয়েক টুকরো করে শান্ত হয়েছে সানি। শরীরে রক্ত, কালো শার্টে রক্তগুলো গাঢ় গায়ে খয়েরি রং ধারণ করেছে। আফজাল হোসেন হতবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছেন। সানি এক হাতে মুখে, অন্য হাতে চাপাতি নিয়ে দাঁড়ালো।
লাশগুলোর দিকে তাকিয়ে আফজাল হোসেনকে উদ্দেশ্য করে বলল, আফজাল চাচা নিয়ে যান সবগুলো। তখন থেকে শায়লা বেগম ঘুমানোর চেষ্টা করে যাচ্ছেন, কেন যেন আজ ঘুমের ওষুধটাও কাজ করছে না। মনের ভেতর তখন থেকে খসখস করে যাচ্ছে, ছেলেটা সেদিন কিসে বলে গেল। ছেলের মুখ দেখলেই হয়তো মায়ের মনটা শান্ত হতো। দরজার কাছে গিয়ে ঘুরে এলো। এখন ছেলে বিবাহিত, হুটহাট ঘরে ঢুকে পড়া শোভা পায় না আর। এদিকে শুনেছে মেয়েটা নাকি অসুস্থ, ডাকতে নাকি বারণ করছে সানি। কাল বৃষ্টিতে ভিজে ওষুধ বা দিয়েছে হয়তো, ক্রোধের কারণে শাসনও করতে পারছে না। মায়ের ছটফট মন নিয়ে বিছানায় শুয়ে পড়ল। ভোর হলে ছেলে নামাজে গেলে এক নজর দেখবে, মনে মনে ভাবল ডেকে একটু কথা বলবে, মান অভিমান কথা হলেও একটু কথা বলবে ছেলের সঙ্গে। আজও বৃষ্টি নামবে হয়তো। থেকে থেকে কেমন আকাশ গর্জন দিয়ে উঠছে, রাত কেমন ভয়ঙ্কর, গা শিউরে তোলার মতো। এমন রাতে নির্ভয়ে একা গোরস্থানে বাবার কবরের পাশে রয়েছে সানি। কোনো ভয় ডর নেই ছেলেটার। রাত নামলে যেন রাস্তা দিয়ে মানুষ হেঁটে যেতে ভয় পায়, সেখানে ছেলেটা মাঝরাতে একা বসে রয়েছে কবরের পাশে। বাকিরা মির্জাবাড়ি এখনও কী সব কাজ করছে, সানি এত কোনো প্রক্ষেপ নেই। রক্ত দিয়ে গোসল করেছে আজ। রক্তমাখা চাপাতিটা ঠিক সাগর মাইন শিকদারের কবরের উপর রেখেছে। তাজা রক্তগুলো কবরের উপর দিয়ে চিকন সারি হয়ে নদীর মতো বেয়ে যাচ্ছে। সানির স্থির দৃষ্টিতে তাকিয়ে দেখছে, চেহারায় কোনো ভাবারন্তর নেই, কঠিন মূর্তির মতো বসে রয়েছে। আনমনে তাকিয়ে থেকে বলে ওঠে, খুনির বাবা হতে কেমন লাগে বাবা? ফিলিংসটা বেটার বাবা। স্ত্রী সন্তানের এমন ছন্দ ছাড়া জীবন দিয়ে যাওয়ার জন্য আপনি গ্রেট বাবা। আজ আপনার ছেলে হেরে গিয়েছে, হেরে যাওয়ার ছেলে বাবা আপনি, সুন্দর সাজা আপনার। এই পাপের দায় ভাই একা নিব না আমি, ভাগাভাগি হবে। হাঁটু মুখ গুজে টুকরে টুকরে কেঁদে উঠল সানি। বুকে তীব্র যন্ত্রণা অনুভব হচ্ছে, যেন এই জীবন টানা ভারী হয়ে গিয়েছে। যা কিছু অর্জন করতে পেরেছে সবটাই অন্যের দেওয়া করুণা, শুধু আজ এই পাপের রাতটা নিজের অর্জন। যেদিন ডাক্তার সার্টিফিকেট হাতে নিয়ে বাড়িতে ফিরেছিল, সেদিন পাড়ার লোকদের কানাঘোষা শুনতে পেরেছিল সানি। রায়হান খান আশ্রয় না দিলে গুলিতে পড়ে থাকত। বাবা বেঁচে থাকলে বাবার মতো বড়সড় মাফিয়া হতো। তার ভালো হয়ে বেঁচে থাকার ইচ্ছেটাও এক প্রকার করুণা আশ্রয় মাত্র সানি হজম করেছিল। সানি সেসব কোনো আক্ষেপ নেই। আক্ষেপ জমেছে যাদের আশ্রয় বড় হয়েছে। দীর্ঘ সতেরো বছর চেষ্টার পরও বিন্দুমাত্র মনে জায়গা করে নিতে পারেনি সে। নিজের প্রতি ঘৃণা জমেছে। সময়ের সাথে সাথে তেতো হয়ে গিয়েছে সব। তার ভালো থাকাটা মানুষের মেনে নিতে কষ্ট হলেও খারাপ দিকটা চটজলদি মেনে নিয়েছে। সারাকে তুলে নিয়ে আসার পর বাতাসের গতিতে গন্ধ ছড়িয়ে পড়েছে চারপাশে। সানি মুখ তুলে রক্তমাখা হাত দুটোর দিকে তাকালো। এ হাতে আট বছরের শিশুকেও হত্যা করেছে। এই অন্ধকার জগৎকে বাঁচিয়ে রেখেছে, কি লাভ? পদোন্নতি শুনে ঘুরে কারো পদধ্বনি শুনে ঘুরে তাকালো সানি। এত রাতে এখানে আসার কথা নয় কারোর। সামনে কালো পোশাক আবৃত থাকা বউকে দেখে চমকালো সানি। যে কেউ দেখলে ভয় পেয়ে যেত, তবে সানি ভয় পেল না। বেশ খানিকটা দূরে দাঁড়িয়ে আপাত মস্তক ঢেকে রয়েছে কালো কাপড়ে, শরীরে কোনো অংশ দেখা যাচ্ছে না। সানি বিস্মিত কণ্ঠে বলল, কে? অপর প্রান্ত থেকে জবাব এলো না। কালো কাপড়ে আড়াল থেকে একটা বন্দুক বেরিয়ে এলো। সানি বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইল সেদিকে। কোনো কিছু বুঝে ওঠার আগে কিছু একটা এসে আঘাত করলো ঠিক সানির প্রশান্ত ডান হাতে চার আঙুলের নিচে। কোনো আওয়াজ হলো না। শব্দহীন আঘাতের বেশ খানিকটা কাঁধ বাঁকিয়ে নিল সানি। রক্ত ছিটকে বেরিয়ে এলো ক্ষত স্থান থেকে। সানি অবাক হলো, ক্ষত স্থানে ডান হাতটা রাখলো। হতবাক হয়ে উঠে দাঁড়ানোর জন্য বাম হাতে তুললো, আবার পায়ে আঘাত করলো।
সানি উঠে দাঁড়াতে ব্যর্থ হলো, ঢলে পড়ল মাটির উপর। চোখ জোড়া ঝাপসা হয়ে আসছে, তবে আজ ঠোঁটের কোণে স্পষ্ট হাসি। চোখের কিনারা বেয়ে পানি গড়িয়ে পড়ল মাটির উপর। সানির শরীরে বেশ খানিকটা তাজা রক্ত ছিটকে পড়েছে সাগর মাইন শিকদারের কবরের উপর। মানুষটা এগিয়ে এলো সানির কাছে। শরীরের শক্তি ক্রমশই হারিয়ে ফেলল, তবে আশেপাশে আওয়াজ ঠিক কানে পৌঁছালো সানির। ঝাপসা দেখতে পেল তার বাবার কবরের উপর চাপাতিটা হাতে করে নিয়ে যাচ্ছে। সানি হাত বাড়ানোর চেষ্টা করেও ব্যর্থ হলো। পানি তৃষ্ণা পেয়েছে, গা ঝাঁকিয়ে শুকনো কাশল সানি। আশ্চর্য, একটু পানি এগিয়ে দেওয়ার কেউ নেই। একটু ঘাড় বাঁকিয়ে তাকালো বাবার কবরের দিকে। প্রাণ থাকতেও চাচ্ছে না, যেতেও চাচ্ছে না। মিনিট খানেক পর চোখের পাতা ভারী হয়ে এলো। নওগাঁ শিকারপুর গ্রামে এসে পৌঁছেছে দশ মিনিট হতে চলল। রাইহান খান ফোন দিয়ে জানিয়ে দিয়েছে থানায় আগেই। তেমন জটিল কিছু হলে শিকদার বাড়ি ফোন দিয়ে জানাতো। দুপুরে ঘটা করে আয়োজন করে দোয়া মাহফিল করলো আজ। যদিও সানি অনুপস্থিত ছিল, তাই বিষয়টি জোরালোভাবে নিল না কেউ। রায়হান খান পৌঁছাতেই থানার লোক এসেছে অনেকটা বাধ্য হয়ে। রায়হান খানের জোরাজুরিতে শিকদার বাড়িতে ফোন দিয়েছিল তারা। সবাই এখনও গ্রামে রয়েছে, বাড়ি ফিরেনি আজকেও। সানির সন্ধান পাওয়া যাচ্ছে না। প্রথমে এসে আগ্রহ না দেখালেও এখন দুশ্চিন্তা হচ্ছে তাদের। ক্ষণে ক্ষণে মেঘ ডেকে উঠছে, বৃষ্টি নেমে এলো হয়তো। সাইফ রাজন শিকদার আর শিপন তাজওয়ান শিকদার চলে এলেন। পরনে ঘরের পোশাক দেখেই বোঝা যাচ্ছে তাড়াহুড়া করে এসেছে। দুই বাড়ির সদস্য দুই প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। আয়াতও চলে এসেছে। অজানা ভয়ে গলা শুকিয়ে আসছে তারও। সানি অতি স্নেহের সে। সাইফ রেজওয়ান শিকদার আফজাল হোসেনকে ফোন দিয়েছিলেন। আফজাল হোসেন সাফ জানিয়ে দিয়েছে এই বিষয়ে সে কিছু জানে না। তাদের পারিবারিক দ্বন্দ্ব অজানা নয় কারো কাছে। এই প্রথম দুই পরিবার এক হয়ে কাজ করছে। যদিও কথোপকথন হয়নি কারোর সাথে কারোর, হয়তো কেউ কারো মুখ দেখেছিল একবার। সবাই এক হয়ে গোরস্থানের পথে রওনা দিয়েছে। কিছুজন বেরিয়ে পড়েছে মির্জাবাড়ির উদ্দেশ্য। গোরস্থানে লোহার গেটের সামনে হলদে রঙের আলো জ্বলছে। ভেতরে প্রবেশ করলেও এর আলো খুব বেশি দূরে যাবে না। ফোনের লাইটে আলো জ্বালিয়েছে সবাই। মাঝে মাঝে আকাশে গর্জনে আলোকিত হয়ে ওঠা আলোয় দেখা যাচ্ছিল চারপাশ। আয়াত সামনে থাকায় কবরের পাশে সানি রক্তাক্ত শরীর সবার আগে তার নজরে পড়ল। মুহূর্তে পা থেমে গেল সেখানে। থরথরিয়ে কেঁপে উঠল সমস্ত দেহ। সামনে পা বাড়ানোর শক্তি নেই আর। সাফি পিছনে থাকায় আয়াতকে ওপর বিরক্ত হয়ে ধাক্কা মারল আয়াতের কাঁধে। চটে গিয়ে বলল, দাঁড়ালি কেন? কণ্ঠনালী থেকে শব্দ বের হলো না। কম্পিত ডান হাতটা তুলে তর্জনী আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালো শুধু। সাফি স্বাভাবিকভাবে তাকালো প্রথমে। সানি রক্তাক্ত শুলে চোখে পড়তে কয়েক কদম পিছিয়ে গেল সাফি। শুকনো ঢোক গেল একবার। নিজের চোখ ভুল দেখলে মন্দ হতো না। দুই ভাইয়ের থেমে যাওয়া দেখে সবাই বিরক্ত হলেও তাদের দৃষ্টির দিকে লক্ষ্য করে সামনে তাকাতেই থমকে দাঁড়িয়ে রইল সবাই। সামনে এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছে না কেউ। সাফি অনবরত ঘামছে দুঃস্বপ্নে, এটা মেনে নেওয়ার ক্ষমতা নেই তার। এর আগেও সানি রক্তাক্ত দেহ কুলে তুলে নিয়েছিল সাফি। শিবন তাজওয়ান শিকদার পিছন থেকে এক প্রকার ছুটে গেলেন। সানির সাথে মন মালিন্য হওয়ার আগে বেশ ভালো রসিকতা সম্পর্ক ছিল তাদের। কোলে নিয়ে কত ঘুরিয়ে বেরিয়েছে। এ পারিবারিক দ্বন্দ্বের কুলে নেওয়া হয়ে ওঠেনি আর। শিপন তাজওয়ান শিকদার বসে পড়লেন। দুই হাতে সানির মাথা মাটি থেকে তুলে উরুর উপর রাখলেন। এখনও তাজা রক্ত গড়িয়ে পড়েছে, যেন কিছু সময়ের আগে ক্ষত। শিপন তাজওয়ান শিকদার অস্থির হয়ে হাত রাখলেন সানির রক্তমাখা গালে। তবে শ্বাস দেখার সাহস পাচ্ছে না। অনেক কষ্টে কম্পিত কণ্ঠে ডাক ছাড়লেন, সানি।
চলবে। কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। আর পরবর্তীতে দুই থেকে তিনটা পার্ট দেবো কালকে, তো সবাই জলদি জলদি চলে আসেন। ধন্যবাদ।